বন্ধুরা, আর বাজার থেকে কিনে খেতে হবে না, বাড়িতেই খুব সহজে এগুলো বানিয়ে নিতে পারবেন। বানানো তো খুবই সহজ। সুজি দিয়ে বানিয়ে এগুলো চায়ের সঙ্গে রোজই খেতে পারবেন। আর এতটাই টেস্টি হয় এগুলো যে একদিন বানিয়ে খেলে রোজ রোজ চায়ের সঙ্গে শুধু এগুলোই খেতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, Sumitra's kitchen and Vlogs সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে আমি চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধুমাত্র সুজি দিয়ে বানাতে পারবেন এবং চায়ের সঙ্গে রোজ সেটা দিয়ে খেতে পারবেন। তো রেসিপিটি আজকে আমি সুজি দিয়েই বানাবো, তো আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন। নিত্য নতুন যখনই যাই কিছু আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তৈরি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। দেখুন, এখানে বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। সুজিটা মিক্সিতে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। সুজিটা অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। তো এই গুঁড়ো করে নেওয়া সুজিটা আমি একটা থালা নিয়েছি, এখানে থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দেখুন, বাটির মধ্যে নিয়েছি এক বাটি ময়দা। যতটা পরিমাণ সুজি নেবেন ঠিক ততটা পরিমাণ এখানে ময়দা দিয়ে দিতে হবে। আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি, তো আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। তো এটা খেয়াল রাখবেন যে যতটা পরিমাণ সুজি দিতে হবে ঠিক সম পরিমাণে ময়দাটাও দিয়ে দিতে হবে। ময়দা বা আটা যেটাই দেবেন সেটা সম পরিমাণ দিতে হবে। এখানে বাটি মেপে নিয়েছি চিনি। চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি চিনি দেখুন এক বাটি থেকে একটু কম চিনি নিয়েছি। তো চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। গুঁড়ো করে রাখা চিনিটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে পাত্রটা আমার ছোট হয়ে গেছে, আমি চেঞ্জ করে নেব। এখানে বড় একটা গামলা নিয়ে নিলাম, তো এই গামলার মধ্যে ঢেলে নেব, কারণ মাখাতে অসুবিধে হবে, তার জন্য আমি চেঞ্জ করে নিলাম। এবার দেব বেসন। বেসন এখানে আমি দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা অবশ্যই দেবেন, দিলে কি হবে বিস্কুটগুলো খেতে ভীষণ ভালো লাগবে, খুবই টেস্টি হবে। দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ। একেবারে সামান্য নিয়েছি দেখুন এখানে বেকিং সোডা, তো এটা দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এইভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এবার দিয়ে দেব সাদা তেল। এখানে সাদা তেল তিন চামচ মতো নিয়েছি, তো এটা দিয়ে দেব। আপনারা সাদা তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে ভালোভাবে এইভাবে ময়নটা দিয়ে দেব। এইভাবে একটু দলে দলে এইভাবে এইভাবে ময়নটা দিয়ে দিতে হবে।
এইভাবে দিতে হবে। এইভাবে একটু দলে দলে ময়ানটা ঠিকভাবে দিতে হবে, যেন সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশে যায়। কোনো ঝামেলা নেই, অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। বাজার থেকে আর কিনতে হবে না, বাড়িতেই মোটামুটি শুধুমাত্র সুজি দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং রোজ চায়ের সঙ্গে খেতে পারবেন। আর বাজার থেকে কিন্তু কিনে খেতে হবে না। ময়ানটা দিয়ে দিয়েছি। তো এবার ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা একটু চেক করে নেব। এই দেখুন, এইভাবে মুট করব, দেখুন কত সুন্দর মুট হয়ে গেল। এবার ভেঙে দিলাম, এই দেখুন মিলিয়ে গেল। তার মানে এখানে ময়ানটা আমার ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেছে। তো এবার দেখুন আমি বাটির মধ্যে নিয়েছি দুধ। তো আমি এই অল্প অল্প দুধ দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প দুধ দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প দুধ দিয়ে সুন্দর আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো দুধটা যখনই ব্যবহার করবেন আপনারা খেয়াল রাখতে হবে দুধটা যেন নর্মাল টেম্পারেচারে রাখা দুধ হয়। গরম দুধ কিন্তু এখানে ব্যবহার করা একেবারেই যাবে না। ঠেসে ঠেসে সুন্দর একটা ডোতে পরিণত আমি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে ফিরে এলাম। তো উপরের ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এই দেখুন ডোটা ভালোভাবে সেট হয়ে গেছে এবং কতটা ফুলে গেছে দেখুন। এই দেখুন কতটা ফুলে গেছে। তো এবার আমি এই ডোটা থেকে ছোট বল বানিয়ে একটা সুন্দর শেপ দিয়ে দেব। তো এইখান থেকে আমি এইভাবে অল্প অল্প নেব। এইভাবে আমি প্রথমে বল বানিয়ে নেব। এইভাবে বলটা বানিয়ে নিতে হবে। এইভাবে একটু চ্যাপটা করে নেব। আমি গোল শেপে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা দিয়ে দিতে পারেন। তো দেখুন কত সুন্দর একটা তৈরি হয়ে গেল। এই দেখুন, এইভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প নেব হাতে দিয়ে, এইভাবে প্রথমে সুন্দর একটা গোল বল বানিয়ে নেব। এভাবে বল বানিয়ে নিলাম। তো এবার এইভাবে একটু চ্যাপটা করে নেব। দেখুন চ্যাপটা করে নিলাম। এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে।
দেখুন কত সুন্দর আরও একটা তৈরি হয়ে গেল। তো এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো হয়ে গেছে, এটাই হলে শেষ। তো এটা একইভাবে বানিয়ে নিচ্ছি। এই দেখুন এইভাবে একটু গোল করে এইভাবে একটু চ্যাপটা করে নিলাম। তো হয়ে গেল সবগুলো এখানে আমার। তো এটাকে থালার মধ্যে আমি রেখে দেব। এই দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি, মাত্র এক বাটি সুজি দিয়ে কতগুলো হয়েছে দেখুন। তো বন্ধুরা, যে থালাতে আপনারা রাখবেন সেই থালাতে আগে থেকে তেলটা লাগিয়ে নেবেন, দিলে কি হবে চিটবে না। তো আমি এখানে সবগুলো তৈরি করে নিলাম। তো এগুলোকে আমি পাঁচ সাত মিনিটের জন্য এইভাবে রেস্টে রেখে দেব। ঢাকা কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো পাঁচ থেকে সাত মিনিট পরে ফিরে আসছি। সাত মিনিট পরে ফিরে এলাম। তো এটা রেস্টে রাখা হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তো এবার তেলের মধ্যে দিয়ে দেব। তো বেশি দেব না, এখানে আমি দুটো দুটো করে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন একেবারে লোতে থাকবে। লো ফ্লেমে প্রথমে এক মিনিট মতো এইভাবে রাখবো, তারপর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেব। এগুলো কিন্তু হাই আঁচে একেবারেই ভাজা যাবে না, কারণ হাই আঁচে ভাজলে উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এক মিনিট মতো আমি লো ফ্লেমে রেখেছিলাম, তো এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। এবার আমি চামচ দিয়ে উল্টে নেব। এই দেখুন অন্য পাশটা কত সুন্দর একটা কালার এসে গেছে। এবার এই বিস্কুটগুলো উল্টে পাল্টে আমি দুপাশ খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। তো এবার একটা ছান্তার সাহায্যে আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে এগুলো বানানো হয়ে যায়। চায়ের সঙ্গে তো খেতে দারুণই লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। উল্টে পাল্টে এই বিস্কুটগুলোও আমি ভেজে নিলাম। তো তুলে নেব এবার। তেলটা ঝরিয়ে নিতে হবে ভালো করে, তাই আমি ছান্তার মধ্যে তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন বিস্কুটগুলো, এই দেখুন। তো এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব।
বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি, দেখুন থালার মধ্যে সাজিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখুন বিস্কুটগুলো। তো আমি একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এবার খেয়ে দেখি যে কেমন হয়েছে।
হুম, দারুণ টেস্টি হয়েছে, পুরো খাস্তা হয়েছে, ভীষণ ভালো লাগছে। শুধু মুখে চায়ের সঙ্গে তো খেতে দারুণ লাগে। হুম, দারুণ, বেকারি বিস্কুটকে হার মানাবে, এতটা টেস্টি হয়েছে। বেশ ভালোই লাগছে বিস্কুটগুলো। তো অবশ্যই আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।